Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মহিলাদের চুল পড়ার সমস্যা এবং এর সমাধান সম্পর্কে। এর আগের এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সম্পর্কে এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে বলবো এই মহিলাদের চুল পড়ার সমস্যার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। তো এরকম অনেক মহিলারা আমাকে মেসেজ করেন Whatsapp এ যে ডাক্তারবাবু বেশ কিছুদিন ধরেই দেখছি চুল উঠে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে এরকমও হয় যে গোছা গোছা চুল উঠছে। তো তারা আমাকে বলেন যে ডাক্তারবাবু কিভাবে এই চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। আমার ক্লিনিকেও কিন্তু এরকম পেশেন্টরা আসেন, অনেক সময় কম বয়সী মেয়েরাও আসেন। আবার অনেক সময় দেখা যায় প্রেগনেন্সির পরবর্তী সময়েও কিন্তু মায়েদের মধ্যে এই সমস্যা দেখতে পাওয়া যায়। তো এর সমাধান কি, এই সম্পর্কে তো অবশ্যই আলোচনা করব। তার আগে চলুন আমরা জেনে নিই বেশ কিছু কারণ, যেই কারণে মহিলাদের এই চুল পড়ার সমস্যা হয়ে থাকে। প্রথমেই যে কারণটির কথা বলবো, জেনেটিক কারণ, অর্থাৎ বংশে যদি এই জাতীয় সমস্যা থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হতে পারে। আবার দেখা যায় যদি কারোর পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ থেকে থাকে তার ক্ষেত্রে হতে পারে। হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকলেও কিন্তু এই জাতীয় সমস্যা হতে পারে। আমি আগেই বললাম প্রেগনেন্সির পরবর্তী সময়, হ্যাঁ প্রেগনেন্সির পরবর্তী সময়েও কিন্তু মায়েদের মধ্যে চুল পড়ার সমস্যা দেখতে পাওয়া যায়। অনেক সময় অনেক মেডিকেশনের কারণে হতে পারে, আবার কেমোথেরাপি চলার কারণেও কিন্তু এরকম চুল পড়তে পারে। আরেকটি কারণের কথা বলবো, অনেক সময় দেখা যায় মেয়েরা বা মহিলারা চুল টেনে বাঁধেন পেছনের দিকে, এর থেকেও কিন্তু চুল পড়তে পারে। তো বেশ কয়েকটি কারণ নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবার চলে আসি এর হোমিওপ্যাথিক চিকিৎসায়। হোমিওপ্যাথিতে আমরা কি করে থাকি, লক্ষণ অনুযায়ী ওষুধ প্রয়োগ করে থাকি। তো লক্ষণ অনুযায়ী যদি আপনার ওষুধ মিলে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং দেখবেন আপনার নতুন চুল গজাচ্ছে। তবে এই প্রসঙ্গে বলে রাখি, অনেক সময় কি হয় যে আমি হয়তো একটি ভিডিও করলাম, সেখানে একটি কেস নিয়ে আলোচনা করেছি, হয়তো সেই পেশেন্টের ক্ষেত্রে একটি লক্ষণ অনুযায়ী নির্দিষ্ট ওষুধ এসেছে। আপনারা অনেক সময় আমাকে মেসেজ করেন যে ডাক্তারবাবু তাহলে আমিও কি ওষুধটি খাবো? বিষয়টি কিন্তু এরকম নয়। লক্ষণ অনুযায়ী যদি সেই ওষুধটি আপনার আসে আপনি খেতে পারেন, তবে লক্ষণ যদি না মেলে সেক্ষেত্রে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। তো এবার চলে আসি এই চিকিৎসায়। হোমিওপ্যাথিতে আমরা বেশ কিছু ওষুধ লক্ষণ অনুযায়ী প্রয়োগ করে থাকি, যেরকম sepia, natrum mur, pulsatilla, calcarea carb, carbo veg, phosphorus. তো লক্ষণ অনুযায়ী যদি সঠিক হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের বললাম মহিলাদের চুল পড়ার সমস্যার কারণ এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করলাম। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে Whatsapp এ মেসেজ করতে পারেন। তো আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।